আপনার ভিডিওতে কি আছে এইটা বড় কথা না, আপনার ভিডিওর পিছনে যদি ব্যাকগ্রাউন্ডটা আপনার ভালো হয় তাহলে দেখবেন আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শুধু এইরকম ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আপনার যে ব্যাকগ্রাউন্ডটাই পছন্দ ঠিক সেই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন, আপনার ভিডিওতে কিন্তু অ্যাড হয়ে যাবে। যদি এই ধরনের ভিআইপি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে আপনার ভিডিওগুলো যদি ফেসবুক কন, ইউটিউব কন বা টিকটকে আপলোড দিতে পারেন, আপনার ভিডিও 100-তে 100 ভাইরাল হবে। তো প্রিয় দর্শক, কীভাবে কাঙ্ক্ষিত কাজটি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ভিডিওর পিছনের যে ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে unscreen.com। লেখার পর করবেন কি, নিচে এই যে গো, এই গো অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপলোড স্ক্রিপ্ট এই অপশনটার উপর আপনি করবেন কি, ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার গ্যালারি শো হবে। গ্যালারি থেকে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন সেই ভিডিও আপনাকে সিলেক্ট করতে হবে। বিশেষ করে রিলস ভিডিওতে যখন আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন আপনার সেই ভিডিওটা কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ হয়। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ভিডিও থেকে যে ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবে, তো এই যে এই ভিডিও, সেই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। ঠিক আপনারাও ভিডিও সিলেক্ট করে নেবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, এটা 100% হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আর অবশ্যই আপনার মোবাইলে কিন্তু নেটওয়ার্ক অর্থাৎ ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো দেখুন 100% কিন্তু এটা হয়ে গেল। এরপর এখন আপনাকে করতে হবে কি, এই যে নিচে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখান থেকে আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও কিন্তু ব্যাকগ্রাউন্ড লাগাতে পারেন। তার জন্য এই যে এখানে অপশন আছে, আপনি করবেন কি, এই অপশনটার উপর ক্লিক করে কিন্তু আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড লাগাতে পারেন। আর যদি গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড না দেন তাহলে দেখুন এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আপনার সেই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আপনার ভিডিওর যে ব্যাক পিছনে আপনার ব্যবহার করতে পারবেন। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন এখানে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে। তাই আমি আপনাদেরকে একটা একটা করে সব কিছু দেখাচ্ছি যেইটা আপনাদের ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু পেছনে সেট হয়ে গেল। শুধু ক্লিক করবেন, আপনি শুধু ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার পিছনের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এই ধরনের ব্যাকগ্রাউন্ড সেট করে আপনি যখন রিলস ভিডিও ফেসবুক, ইউটিউব বা টিকটকে আপলোড দিবেন, আপনার ভিডিওতে হাজার হাজার ভিউজ আসবে এবং ভিডিও কিন্তু ফর ইউতে চলে যাবে। এই যে দেখুন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু মনে করেন যে যখন আপনার ভিডিওতে ব্যবহার করবেন, আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা কিন্তু আপনাকে বলবে যে ভাই আপনি এত সুন্দর ব্যাকগ্রাউন্ড কোথায় পেয়েছেন। এই যে দেখুন আমি এই ব্যাকগ্রাউন্ডে দিয়ে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর। এখানে কিন্তু আরও অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে, যেইটা আপনার ভালো লাগে ঠিক সেইটাই কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই ব্যাকগ্রাউন্ড সেট করার পর ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, এখানে দেখুন ডাউনলোড অপশন, আপনি এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এই ভিডিওটা সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। এই যে দেখুন ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে, উপরে আপনার ডাউনলোড ফাইল, এখানে ওপেনে ক্লিক করলেই কিন্তু ভিডিওটা আপনার গ্যালারি থেকে দেখা যাবে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে গেছে। এখন আপনি আপনার যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপলোড দিতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।